হ্যালো ফ্রেন্ডস, সেদিন তোমাদের দেখালাম টুনির বেবিগুলোকে, তিনটে বেবি হয়েছে আর তিনটে ডিম তো নষ্ট হয়ে গেছে, তোমরা দেখেইছো। সেই বেবিগুলো দেখলেই তো পটির মধ্যে একদম হাবুডুবু খাচ্ছে। তো আজকে কি করব, আজকে গিয়ে সেই হাঁড়িটা খুলবো, নামাবো, নামিয়ে বাচ্চাগুলোকে বের করব, তারপরে সেই পটিগুলো সব পরিষ্কার করে ধুয়ে ফের আবার হাঁড়িতে ভরবো। তো চলো কাজটা শুরু করি। দেখি টুনি আবার কি বলে আমাকে। দরজাটা দিয়ে নি, নাহলে কি হবে বলো তো, এখানে আমাদের একটা ডায়মন্ড ডাব আছে, সে আবার পালাবে পুরুত করে। এই টুনি, দেখি কি বলে। দেখেছিলাম তো একদম পটিতে ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করছে, বেবিগুলো ওইভাবে থাকলে না মারা পড়বে। দেখি আজকে শুকিয়ে গেছে না ঠিকঠাক হয়ে গেছে। যদি ঠিকঠাক হয়ে যায় তো ভাই আর চেঞ্জ করব না, থাকবে ওই রকম করে। তোকে ওই রকম করিস কেন, সবাই মিলে ওই রকম। আমি কি তোদেরকে মারতে এসছি? হুম, বোঝে না। ও এই ইয়েটা খুলে দিই বুঝলে, এদিক দিয়ে হালকা পাতলা একটু হাওয়া বাতাস আসে। জানলাটা খুলে দিই হালকা করে, এখান দিয়ে হাওয়া আসবে, দক্ষিণের হাওয়া আসবে এখান দিয়ে। এইখানে আমাদের দেখো এই হাঁড়িতে রয়েছে আমাদের ইয়েলো। ও মা, ও মা মা মা, আমাদের দেখো রেড জাই কুসুম মামনি দিন দিয়েছে। উ লি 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 লি, কি কিউটি। ও কুসুম, তুমি ডিম দিয়েছো। তাহলে আজকে এই হচ্ছে দুটো বেবি। আর এই যে এর কথাই বলছিলাম, একদম পটিতে ল্যাটপ্যাট ল্যাটপ্যাট ছিল। ও মা, এ তো পটি শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। দেখি তো ভালো করে। আরে শুকিয়ে গেছে, হুম শুকিয়ে গেছে পটি। দেখো কি সুন্দর পশম জ্বালাচ্ছে, হালকা ভেজা রয়েছে। আমি কি করেছি, আমি দেখো এদিকে ঘুরিয়ে দেখাই, আমি কি করেছি, আমি সব সফট ফুড কিন্তু বের করে দিয়েছি। কিছু ফ্রুটস আছে, শুধুমাত্র এই তরমুজটা রয়েছে, আর সব ভাত চিড়ে গম ভেজানো সব বের করে দিয়েছি। শুধু তোমার ওই দানা খাবারটা রয়েছে আর জল। তো সেই জন্যে দেখো আমার মনে হচ্ছে সেই জন্যই কিন্তু ঠিক হয়ে গেছে।
খেয়েছো তোমরা? ও বাবা, বড়টার চোখ ফুটেছে, কিরকম কালার হবে গো, ইয়েলো ইয়েলো লাগছে। স্কাইয়ের মতো কালার হবে, আমাদের স্কাইয়ের মতো, আমাদের স্কাইয়ের মতো কালার হবে। এই দেখো পাপ্পা, পাপ্পা আর মাম্মি কোনটা? মাম্মি মাম্মি ও এই যে আড়মোড়া ভাঙে। এইদিকে গ্রিনটা হচ্ছে মাম্মি, গ্রিনটা হচ্ছে মাম্মি। এই তোমরা কার মতো হবে? হুম, কার মতো হবে, কার মতো হবে? যাই হোক, আর কটা দিন পরে জানা যাবে। তো পটি দেখো শুকিয়ে গেছে, আমার কিন্তু আর ধোয়ার কাজ ধোয়ার কাজ করতে হলো না, হালকা রয়েছে, আজকে শুকিয়ে যাবে আজকের রোদে। তোমাদের যেটা বলছিলাম, আমরা কয়েকদিন আগে বেশ মোটামুটি এই ধরো সাত দিন মতো হবে, পাঁচ সাত দিন আগে আমাদের কুসুম আর রেইনবোকে হানিমুনে পাঠিয়েছিলাম, তার ভিডিও আমি দিয়েছি। তারপরে ওদেরকে দুদিন দু রাত হানিমুনে রেখে তারপরে এই কলোনিতে এনে ছেড়েছি, তার ভিডিও কিন্তু তোমরা দেখেছো। এইবার কি হয়েছে, কুসুমকে আর রেইনবোকে একসাথে হানিমুনে রাখার পর ফল কিন্তু ভালো এসেছে। হ্যাঁ, কি ভালো এসেছে দেখো, সেটা দেখাচ্ছি। ওদের প্রেম ভালোবাসা, ওদের লাভ সাপ কিন্তু করা শুরু করে ওদের হানিমুন থেকে আসার পর পরই। ওদের মধ্যে বেশ বন্ডিং হয়ে যায়। ওদের মধ্যে যে এত সুন্দর একটা বন্ডিং হয়েছে, তার ফলস্বরূপই কিন্তু হাড়ির মধ্যে আজকে একটা ডিম দেখতে পেলাম। রেইনবো হচ্ছে সাতটা রঙের অধিকারী, ওর গায়ে সাতটা রং আছে বলে আমি ওর নাম রেইনবো দিয়েছি। আর কুসুম হচ্ছে ইয়েলো। এইবার ওরা দুজন মিটিং করার পর বাচ্চা যে যে ডিম দিয়েছে, এর থেকে যে বেবি হবে, সেই বেবিটা দেখার জন্য আমি না খুব এক্সাইটেড, কারণ ওই দুটো রং, ওর কুসুমের রং আর রেইনবোর রং মিলেমিশে কিরকম কালার হবে বেবিগুলো ভেবেই বেশ আনন্দ লাগছে। বেশ একটা কালারিং কালারিং বেবি হবে। কুসুম রানী আমার ওই বসে রয়েছে, হুম। আর এইখানটা হচ্ছে ওর ডিম, একটা ডিম দিয়েছে। বাহ, very good Kusum, thank you. সবাই বলছো যে রেড সাই হবে না, ইয়েলো হবে না, স্প্যাসলেস হবে না, ওর বাবার মতো যাবে বেবিগুলো। সেটা যাক, আমার তো বিক্রি দিয়ে কথা না, কালারফুল হবে কত সুন্দর সেইটাই বড় কথা। পিকু পিহু রয়েছে এখানটা, ওরাও খুব শীঘ্রই ডিম দেবে। হ্যাঁ, ওই যে এদিকে আমাদের রেইনবো হচ্ছে সাতটা রং দিয়ে তৈরি, দেখো ওর গায়ে কিন্তু সাত সাত হ্যাঁ সাত রকম হয়েই যাবে রং। আর এদিকে আমাদের কুসুম কিন্তু ইয়েলো। এবার রেইনবোর কালার আর কুসুমের কালার মিক্স হয়ে বেবিগুলো যে কত কিউট হবে দেখতে, সেইটাই দেখার বিষয়। আমার যতটা ধারণা রেইনবোর কালার আর কুসুমের কালার মিলেমিশে একটা হ্যাপি সুন্দর কালার কম্বিনেশনের বেবিগুলো হবে। দেখার জন্য আমি বিরাট এক্সাইটেড। তোমরাও আমাদের এই কুসুম আর রেইনবোর বেবিদের দেখার জন্য, আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। হুম, জলদি সে। তো আজকে যেহেতু আমার হাঁড়িটা পরিষ্কার করতে হলো না, কারণ হাঁড়ির পটিগুলো শুকিয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, এখন যদি আমি নাড়াচাড়া করি তাহলে বাচ্চাদের ক্ষতি হতে পারে। ধরো আমি হাঁড়ির থেকে বের করে হাঁড়িটা ধুয়ে আবার ঝুলিয়ে দিলাম, হয়তো ওর মা বাবা আর গেলই না হাঁড়িতে, বেবিদের ফিডিং করানোই বন্ধ করে দিল, তাহলে ভাই অনেক প্রবলেম আছে। এই পাখিদের ব্যাপার, বার্ডসদের ব্যাপার বিশাল জটিল ভাই, মনের মধ্যে কি চলে সেটা জানা ভাই বড় দুষ্কর।
ওদের।
তো থাক, ওরা যেহেতু ঠিক আছে, বেবিগুলোর গায়ে কিন্তু আগের মতো নোংরা নেই, পরিষ্কার হয়ে গেছে, তো ওরা থাক। তো আজকের আপডেটটা এই পর্যন্ত পুরোটা দিয়ে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।